এদের আমি একজোট করবই করব, যত নম্বর এপিসোডেই হোক আপনারা দেখতে পাবেন একজোট হবে। হবে তো?
বললাম না এটা এক্সপ্রেস ট্রেন, যে কোনো স্টেশনে থামে না।
তোকে অপমান করলো।
আরে আমি দিল্লি রে, আমি রাজধানী দিল্লি প্রধান স্টেশন, থামতেই হবে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুব ভালো, গরমটা মনে হচ্ছে না গরম, তোর মনে হচ্ছে?
না না, বরফ পড়ছে।
তোর?
আমি তো যেটা পড়েছি দেখেছি, এটা 3 ডিগ্রি বাড়িয়ে দিয়েছে।
সুতরাং বোঝা যাচ্ছে যে এমনি প্রকৃতি যেরকম ভাবে দিয়েছে তার থেকে বেশি হট আমরা, টেকনিক্যাল জামা কাপড় পরে আমরা হট।
না, অনেক জামা কাপড় পরে সাজার চেষ্টা করেছি, কিন্তু তাজুদা কিন্তু
না, এটা আমাদেরকে বিশেষ কস্টিউম দেওয়া হয়েছে যেখানে বাইরের হিটটা বডিতে লাগবে না, সেই রকম কস্টিউম দেওয়া হয়েছে।
আর বডি হিটটা ট্র্যাপ করে রাখা হবে।
হ্যাঁ, বডির যে কুলিং হিটটা সেটা ট্র্যাপ করে রাখবে।
কিন্তু এত সেজে গুজেও তাজুদার সাথে পেরে উঠছি না।
না, এগুলো অন্যরকম।
তাজুদা কি দিচ্ছ, সুন্দর সুন্দর।
হ্যাঁ, মশা কামড়াচ্ছে না, মশারাও ভয় আসছে না আমার কাছে।
একটু লম্বা করে না, মশা ঢুকতে পারবে না।
না, এমনি তারাও ঢুকছে রে। যাকে আপাতত আমার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে রাম আর কৃষ্ণার হয়ে গেল। আমার ওই হয় না ট্রেনে পরবর্তী স্টেশন পরবর্তী স্টেশন, তো এবার আমার পরবর্তী স্টেশন হচ্ছে এই দুটো।
এটা এক্সপ্রেস ট্রেন,
তার কারণ এক্সপ্রেস ট্রেন ফলে কেন, তার কারণটা হচ্ছে যে দুটো মিষ্টির দোকান, এই দুটোই অসম্ভব মিষ্টি। ফলে এই দুটো মিষ্টির দোকানকে যদি এক করে দিই তাহলে আমার ফ্রিতে মিষ্টি খাওয়া নানা রকম হবে। এই দুটোই খুব মিষ্টি মানুষ, এবং বাকিটা ওরা কে কতটা তেতো ব্যক্তিগত ব্যাপারে আমি জানি না। আমার কাছে এ এবং এ, আমার হাঁটুর বয়সী হলেও এরা অত্যন্ত স্নেহভাজন এবং খুব মিষ্টি, তাই এদের আমি একজোট করবই করব, যত নম্বর এপিসোডেই হোক আপনারা দেখতে পাবেন একজোট হবে। হবে তো?
বললাম না এটা এক্সপ্রেস ট্রেন, যে কোনো স্টেশনে থামে না।
তোকে অপমান করলো।
আরে আমি দিল্লি রে, আমি রাজধানী দিল্লি প্রধান স্টেশন, থামতেই হবে। এই স্টেশনের আগে কোনো স্টেশনই নেই।
কিন্তু আমি রাজধানী এক্সপ্রেস ধরিনি।
কি কেলো করেছে?
তো সব ট্রেন তো দিল্লি তো যাবেই, কি বলছো?
না না না
দিল্লি যেতেই হয় ভাই, সেন্ট্রাল ভাই।
না, আমি দক্ষিণের ট্রেন ধরেছি, সাউথ চেন্নাই এক্সপ্রেস ধরেছি আমি।
না, আমরা ঘুরিয়ে ঠিক নিয়ে আসবো, আমি সেই ট্রেন আনবো,
রামেশ্বরমে গিয়ে থামবো আমি।
আমি আনাবো, আমি আনাবো, যে করে হোক ওকে অন্য ট্রেনের টিকিট দিয়ে আমি করে দেবো।
স্টেশনটা চেঞ্জ করতে হবে তাহলে নাকি?
তুই চাস কি ট্রেন ওই গাড়ি, এই ট্রেন এই দিল্লিতে নামুক তুই
হ্যাঁ, না না
এতটুকু বুদ্ধি যদি কারো না থাকে যে
চাস?
না না, আমি পৌঁছে যাবো।
স্টেশন চেঞ্জ করতে হবে, সে বলবে যে ট্রেন চেঞ্জ করতে হবে, সে বলবে যে স্টেশন চেঞ্জ করতে হবে।
না না, আরে দেখো, ওই দেখো, বুঝছে না, বুঝছে না, দেখো বুঝছে না।
তোর প্ল্যান কি? তুই চাস এটা ও দিল্লিতে আসুক কি আসুক না?
না না, দিল্লিতে তো আসলে ভালোই হয়,
না, আমার জন্য রামেশ্বরম যদি কেউ শিফট করতে পারে তাহলে আমি আছি, না হলে আমি নেই।
রামেশ্বরম আসলেই হয়।
মোটামুটি বুঝতে পারছি যে আমার ছায়া আর্কিটেক্ট বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খুলবে, আমাদের কোনো শাখা নেই বলা যাবে না, কারণ এ বলছে রামেশ্বরম, এ বলছে দিল্লি, যেখানেই হোক, হিল্লি হোক, দিল্লি হোক, বিল্লি হোক, আমি আছি, এদের নিয়ে আছি, ডান। নিশ্চয়ই হবে, তার কারণ হচ্ছে যে এ তো সবই গোপালের ইচ্ছে, ঠাকুর গোপাল যা চায় সে মতোই আমরা হবে। হ্যাঁ, জয় গোপাল।
জয় হোক।
জয় গোপাল, জয় গোপাল।
একটা দাবি ছিল, সেটা হচ্ছে প্রথমে দিদির হবে, তারপরেই আমি এগোবো। তো আজকে
আমরা আমাদের পায়ে দাঁড়িয়ে তারপরেই এগোবো। আমি আরেকটু ভাবে নিজেকে ফাইন্যান্সিয়ালি, ক্যারিয়ারিস্টিক ভাবে আরেকটু ভাবে সুগঠিত করতে চাই। আখি সেটা চাই অবভিয়াসলি। বিক্রম কি চাইছে আমি জানি না, আর আমি তার কথা পাত্তাও দিই না।
বিক্রম শুধু আঁকিকে চায়। চলো আমাদের এবার যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে।
চলো, thank you so much.
Thank you. দেখতে থাকবেন প্রতিদিন 7:30টায় রামকৃষ্ণা। অনেক কিছু গল্পের মধ্যে অনেক রকম টুইস্ট আসছে, তো বি রেডি।
Yes,
হ্যাঁ, এতটা ইজি না ব্যাপারটা। চলুন, হ্যাঁ চলো, দেখা হচ্ছে, সি you.
tata.